দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবর মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, ১৬ জুলাই ২০২৪। আর রয়েছে আমরা যে পাশটাতে ছোট ছোট বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে দর্শক, এখানটায় একটু বাজার দর আজকে দেখাবো কেমন যাচ্ছে। তো শুরুতেই কিন্তু আমরা এখানে চমৎকার কিছু বাচ্চা দেখছি দর্শক, পাকড়া সাদা সব মিলিয়ে কিন্তু আছে। সাইয়াল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আছে ভাই আজকে বাচ্চা?
আচ্ছা আছে ভাই, ছোটগুলো আছে, 20টা বড় আছে, একটা ছটা আছে ভাই।
কতগুলা? ছয়টা। সাদাটা কত চাইছেন? বড়টা
এটা 32 আছে ভাই।
32। বেচা কিনা কত ভিতরে হবে?
28 হলে দেওয়া যাবে।
28 হলে দেওয়া যাচ্ছে। আর এই বাচ্চাটি লাটে কয়টা মিলিয়ে?
আর এলা এলা নাড়ে ভাই, এটা একটা দামি বাচ্চা আছে।
এটা কি বাচ্চা? নাভি আছে? দর্শক এগুলা কিন্তু লটে দাম দিতে চাই ভাই, একটু দেখে নেই বাচ্চাগুলো।
1 2 3 4 5টা লড়ে,
পাঁচটা কিন্তু লটে দাম দর্শক, সবগুলোই কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী শামীম ভাইয়ের কালেকশন।
পাঁচটা একবার লড়ে দাম হয়।
কত কত এগুলা বলেন তো?
পাঁচটা একবার পার পিস ভাই 21 করে।
গলার নিলে 21 করে দেওয়া যাবে। আর কার্ডে যদি কেউ ভালোটা নিতে চায়, কোনটার একটু এটার দাম কিরকম আসবে?
কাটে নিলে দাম বেশি হবে ভাই, এটার দাম বেশি হবে, এটা 23,000।
এটা 23,000। আর
এই দামি বাচ্চাটা পড়বে 20,000, তারপর এটা পড়বে 22,000, এটা পড়বে এইভাবে।
ওটা 20,000, 22,000। সব মিলিয়ে কিন্তু
কি করি দেখো
21 করে হলে কিন্তু বাচ্চাগুলি কালেকশন নিতে পারবে।
বাচ্চা ভাই,
সবগুলি কিন্তু পার্সেন্ট ভাই ভালো আছে দর্শক। শাহিওয়াল এই পাঁচটা মিলিয়ে কিন্তু 21 করে কালেকশন করতে পারবেন। আর এই বাচ্চাটা একটু বড় দর্শক, এটি 28 হলে কিন্তু বেচা কিনা হবে।
এটা বড়
সব মিলিয়ে 6টা কালেকশনে।
সবাই ছটা বিয়ে কিনা এখনো করি নাই ভাই, না বাজার না বেশি ভাই,
আর বেচা কিনা কি করলেন দুই একটা? এখনো হয়নি। বাজার কি বেশি না কম আজকে? আজকে বাজার একটু বেশি মনে হচ্ছে আপনার। দর্শক গতানুগতিক হাটগুলোর তুলনায় আজকে কিন্তু একটু
বিক্রি হবে ভাই ইনশাল্লাহ, এলে বিক্রি হবে, যে বাজার না বিক্রি হবে।
কাছাকাছি দাম বলে,
হ্যাঁ কাছাকাছি দাম বলো, তারপর তো বাছুর আছে হাটে কম তো
হাটে বাছুর কম, আশা করেন বেচা কিনা হবে। আচ্ছা নাম্বারটা বলেন তো আপনার।
ইনশাল্লাহ হবে। 017 96 76 56 00।
01796765600। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু এই বাচ্চাগুলি এই রেটে কালেকশন করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। মোটামুটি আরও একটু দেখাবো দর্শক আপনাদের। দর্শক হাটে কিন্তু আমরা দুটো আকর্ষণ দেখছি, পাকড়া শাহিওয়াল। এটা একটু হালকা হবে দর্শক, কিন্তু এটি কিন্তু চমৎকার আছে। আমাদের মুরব্বী চাচার হাতে আছে। ভালো আছেন তো? বেচা কিনা হয়েছে আজকে? এখনো হয়নি। এটা কত হলে দেওয়া যায় সুন্দর বাঘের মতো বাচ্চাটা?
35। বেচা কিনা না চাওয়া? চাওয়া। আর বেচা হয় কিনা হবে 32-এর ভিতর। আর এটা কত হলে দেওয়া যাবে? 30 চাওয়া দাম, 28 বিক্রি দাম। দর্শক 2000 করে বেশি চাই বাচ্চা প্রতি, এটা কিন্তু 28-এর ভিতর বেচা কিনা হবে দর্শক। আর এই বাচ্চাটি নিতে চাইলে 30-এর একটু উপর যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে। এগুলা পাকা বাচ্চা দর্শক, খাবার দাবারে কিন্তু প্রবলেম নাই। এই যে সুন্দর খাচ্ছে, আর কালারের দিক দিয়ে তো দেখতেই পাচ্ছেন একবারে কিন্তু পুরোটাই পাকড়া। দর্শক এখানে কিন্তু আমরা একটা ক্রোসের বাচ্চা দেখছি, একবারে জ্বালা বয়সের বাচ্চা দর্শক, কিন্তু খাবার দাবার কিন্তু খায়। বড় ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই দাম এটার আজকে? 18 মাত্র চাওয়া দাম। কত বলছে কাস্টমার? 15 বলে। আর আপনার কত বেচা কিনা? 17 চাইছেন সেটা না? আচ্ছা কিন্তু 17 ভিতর দর্শক, চাওয়া দাম 18, 15 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আর এই পাশে আমরা কিছু দেশি কালেকশন দেখছি, দুটা একই ক্যাটাগরি বাচ্চা দর্শক, তবে দুই মালিকের। বড় ভাই ভালো আছেন? কত চাইছিলেন ভাই দাম এটার আজকে? 21,000। দেশি তো না? খাবার দাবার তো ক্লিয়ার আছে। 4 মাস বয়স হবে। ভালো আছেন? আপনারা কি দাম বলছেন নাকি?
আমরা দাম করলাম, উনি 21 চায়, আমরা 17 বলছি, উনি 18-র নিচে দেয় না,
কত বলছেন? 21 চাই, 18 নিচে আসে না দর্শক। এখানে কিন্তু কাস্টমার রেডি হয়ে আছে। 18-র ভিতরে কিন্তু ভাইরা 18 বেশি হয়ে যাচ্ছে আপনাদের, 17 হলেই নেওয়া যায়।
18 বেশি হয়, 17 বলছি।
17 বলছে,
আরো যদি দেখি যদি বাড়াইতে হয় একটু বুঝে সুঝে করি।
দেখি কত আমাদের চাচা কিনতে যাচ্ছে মনে হয়।
এই যে আপনার
ভাই আপনার কত শেষ? কত?
18 চাইছি ভাই।
18 শেষে, ভাঙে আসা যাবে না একটু। দর্শক শুনলেন সব মিলে এই বাচ্চাটি কিন্তু
বুঝলেন, এলে নেটত আছে।
আমরা আরো কিন্তু আপনাদের কিছু বাচ্চা দেখা দর্শক আজকে আফতাবগঞ্জের হাট থেকে। এখানে একটা দেখছি অনেকটাই ভালো ফ্রেমের বাচ্চা দর্শক, লম্বা চড়া বেশ আছে। ভাই ভালো আছেন? বেচা কিনা হলো ভাই আপনার? টুকটাক না? বাজার তো একটু বেশি মনে হচ্ছে আজকে। এটা কত চাইছিলেন? এটা কি জাতে কি সাইয়াল না দেশি? দেশি, কিন্তু উপরে মনে হয় এবার চামড়াটা থাকবে না, এই লোমটা পড়ে যাবে, লোমটা মনে হয় পড়ে যাবে, পড়ে যাবে। শেষের সময় তো এটা হয়ে গেল। তাহলে এটা কিন্তু এখন দেখাশোনা হচ্ছে। ভাই এটা কত পর্যন্ত বলে কাস্টমার?
22 22.5 পাবে,
22.5 বলে। আর আপনার শেষ কত বেচা কিনা?
23.5 হলে দেবো।
23.5 কিন্তু দর্শক, এখনো 1500 চাওয়া পাওয়া। বাচ্চা কিন্তু বড় দর্শক, আর লম্বা এখানে অনেকটাই আছে, লম্বা চড়া ভালো আছে। ভাইয়ের হাতে কিন্তু আর একটা বড় বাচ্চা আছে, 6 মাসের কাছাকাছি বয়স আছে। এটা কত পর্যন্ত কাস্টমার আছে ভাই? 32। এই হাটিতে দাম যাচ্ছে, এটার দাম যাচ্ছে না? বেচা কিনা কত ভিতরে হবে ভাই এটা?
3500 31 হলে দেবো।
31-এর ভিতর কিন্তু বেচা কিনা দর্শক, মোটামুটি একটু 30-এর উপর চাইছে।
কষ্ট কাস্টমার দাম দিচ্ছে এটা কত বলে? 30 বলে। আর আপনার একটু উপর না দর্শক? এটা বড় বাচ্চা অনেকটাই, তবে দেশি বাচ্চা। 30 একটু পার হতে হবে দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে বাচ্চাটি। এই পাশে কিন্তু মন্টু ভাইয়ের কিছু কালেকশন দেখছি, চমৎকার চমৎকার বাচ্চা দর্শক। বাচ্চা এ বেচছি কত হলো ভাই এটা? 18,000। এই দর্শক 18 কিন্তু চলে গেল একটা। এই মন্টু ভাই কয়টা বেচা কিনা হলো আপনার?
ভাই বাচ্চা আজকে কিনতে পারি না, দুটা মাল কিনছি, বাজার বেশি একটু ভাই।
সবারই একই অবস্থা, বাজার একটু বেশি না? একটু বাজার বেশি। এগুলা কি কাছাকাছি দাম আছে না কম দিচ্ছে দাম? কিনা দাম বলে?
কিনা দাম ভাই বলে
এটা কত চাইছিলেন আজকে?
চাওয়া দাম 26 ভাই,
26। আর বেচা কিনা হবে 23,000 হলে কিন্তু বাচ্চাটি বেচা কিনা হবে।
3000 হলে দিয়ে দেবো।
কত বলে কাস্টমার?
22 পর্যন্ত বলে ভাই।
22 পর্যন্ত কিন্তু দাম আছে দর্শক। আর একটু বাইরে চাপ হয়, একটু দূর থেকে আপনাদের দেখায়, তাহলে বাচ্চাটার সাইজ কিন্তু অনেকটা বোঝা যাবে দর্শক। কাছে ক্যামেরা দিলে হয় কি বাচ্চা একটু বড় দেখা যায়। এই যে এই বাচ্চাটি 23-এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আর রাতে কিন্তু আর একটা ছিল, এটা কত চাইছেন ভাই? এটা 21,000। কত বলে কাস্টমার? 16.5 পর্যন্ত বলে। আর বেচা কিনা হবে ভাই এটা 17.5, মানে কাছাকাছি আছে এটা না? 16.5, 17.5, 1000 কিন্তু এখনো বাদে আছে দর্শক বাচ্চা এটা। ভাইয়ের কালেকশন কিন্তু দুটাই ছিল আজকের হাটে দর্শক। মোটামুটি এই পর্যন্ত একটু ধারণা দিলাম আপনাদের কেমন দামে ছোট ছোট বকনা বাচ্চাগুলি বেচা কিনা হলো দর্শক। তবে আগের হাটগুলিতে যেরকম আমরা দেখতে পেয়েছিলাম আমদানি পরিমাণ একটু বেশি দর্শক, সেই বেশি পরিমাণে কিন্তু আজকে বাচ্চা নেই, সীমিত আকারে কিন্তু দেখা যায়। এর মধ্যে থেকে ঘুরে ঘুরে একটু তথ্য দিলাম আপনাদের। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।